আপনি দোয়া কবুলিয়তের সংগ্রামে নেমেছেন, অসম্ভবভাবে আপনার রবের কাছে চেয়ে যাচ্ছেন, বিভিন্ন পন্থা অবলম্বন করেও আপনার দোয়ার কবুলিয়তি হচ্ছে না। ভাবছেন কিভাবে দোয়া করলে আমার রবের কাছে পৌঁছে যাবে, কিভাবে দোয়া করলে তরোয়ালের গতির চেয়েও দ্রুত আমার দোয়া আমার রব প্রতিফলন করে দেবেন, কিভাবে, কোন পন্থায়। দীর্ঘদিন যাবৎ আপনার দোয়া কবুল হচ্ছে না, তাহলে ভেবে নিন নিঃসন্দেহে আপনার মধ্যে কিছুটা কমতি রয়েছে, নতবা আপনার রব আপনার দোয়া তাৎক্ষণিক কবুল করে নেওয়ার কথা, সেখানে কেন বিলম্ব হচ্ছে সেটা কি আপনি ভেবে দেখেছেন? তাহলে আজকে আমি আপনাদের সেরকমই একটা সমাধান দিচ্ছি, যে সমাধানের ফলশ্রুতিতে আপনি অতি সত্বর আপনার দোয়া কবুল করিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। বলুন তো, রবের কাছে কি কোনো কিছুর অভাব রয়েছে? তাহলে কেন কেন আপনার অসহায়ত্ব দেখেও আপনার রব চুপটি করে রয়েছেন? কেন এখনো পর্যন্ত আপনার ফয়সালা করে দেননি? কেন এখনো পর্যন্ত আপনার কষ্ট দূরীভূত করে দেননি? খুব শীঘ্রই আপনার রব আপনার প্রত্যেকটা কষ্ট, ক্লেশ, হতাশা, ব্যর্থতা সব কিছুর সমাধান দিয়ে দেবেন। তবে আপনাকে যে চাওয়ার মতো করে চাইতে হবে, আপনাকে যে চাওয়ার মতো চেয়ে আপনার রবের কাছ থেকে নিয়ে আসতে হবে। জানেন সেই চাওয়ার মতো চাওয়াটা কি? যে চাওয়া আপনার রব আপনাকে কখনোই ফিরিয়ে দেবেন না, সেটা আর কিছু নয়, ইসমে আজম। যে দোয়া করলে তরোয়ালের গতির চেয়েও দ্রুত আপনার রবের কাছে সেই দোয়াটা পৌঁছে যাবে এবং রব আপনার সেই দোয়াতে কবুল বলে দিবেন। তাহলে আর কি চাই বলুন তো? আল্লাহ তাআলার পবিত্র এবং অতিশয় গুণাবলী সম্বলিত নিরানব্বইটি নাম রয়েছে। এই নামের মধ্যে এমন দুটি নাম ধরে আল্লাহ তাআলাকে ডাকলে আপনার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দিতে পারবেন না এবং আপনার দোয়া অতি সত্বর তরোয়ালের গতির চেয়েও দ্রুত কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে যেই আমলটি শিখিয়ে দেব, যদি খাস অন্তর থেকে এই আমলটি করতে পারেন, নিঃসন্দেহে আপনার কোনো ইচ্ছাই অপূর্ণ থাকবে না। প্রত্যেকটা ইচ্ছা আপনার রব স্বয়ং পূর্ণ করে দেবেন।
তবে আপনাকে সেটাকে পূর্ণ লক্ষ্য এবং মনোযোগ দিয়ে করতে হবে। প্রথমত পাঁচ ওয়াক্ত নামাজ, সেটা তো বাধ্যতামূলক। তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে টানা সাত দিন তাহাজ্জুদ নামাজ পড়তে গিয়ে তাহাজ্জুদ নামাজের সিজদা, চার রাকাত নামাজ পড়ে আটটি সিজদার মধ্যে আল্লাহ তাআলার এই পবিত্র অতিশয় গুণাবলী সমৃদ্ধ এই নামটি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম প্রতি রাকাতে প্রতি সিজদায় সাতশো বার করে পড়তে হবে এবং এই আমলটি আপনাকে টানা সাত দিন পালন করতে হবে। তারপর ইনশাআল্লাহ ফলাফল না হয় আপনি নিজ চোখেই দেখবেন। যদি আপনার অসম্ভব থেকে অসম্ভব চাওয়া দোয়া কবুলিয়তে চান, তাহলে এই আমলটি করেই দেখুন না। এই পরীক্ষিত আমলটির মাধ্যমে আপনার প্রত্যেকটা জানা অজানা, প্রত্যেকটা ব্যক্ত অব্যক্ত ইচ্ছে পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি প্রত্যেকেই আমলটি করবেন শ্রদ্ধা, ভক্তি এবং একনিষ্ঠভাবে যে আমার রব আমার দোয়া কবুল করবেন, যেহেতু আমি দোয়া কবুলিয়তের সংগ্রামে নেমে।